দুইটা সালোয়ারের জন্য দুই পাট দুই পাট করে চার পাট করে নিয়েছি। আমি বক্রম ছাড়া সেলাই করব। আমি প্রথমে এভাবে কলম দিয়ে এঁকে নিয়েছি একটা শেপ দিয়ে। এই যে এটা হচ্ছে অর্ধবৃত্ত বা সেমি সার্কুলার, এই ডিজাইনটা বানাবো। দাগের বাহিরের কাপড়টুকু কেটে নিয়েছি, এখন এভাবে সেলাই করে নিব। আর এখানে আমি একটু মোটা কাপড় নিয়েছি, কারণ এটাকে ভাঁজ দিয়ে আরও মোটা করে নিব। এই যে আমি এটাকে ভেঙে নিয়ে মাঝখান দিয়ে উপরের দিকে আরও দুই ভাঁজ দিয়ে দিলাম, তাহলে কাপড়টা মোটা হবে। যেহেতু আমি কাপড় বানাবো, ভিতরে বক্রম দিব না, বক্রম ছাড়া বানালে শুধু দুই ভাঁজ দিলেই হবে। এখন এভাবে আমি এটা সেলাই করে নিব। এই তো আমি এই কাপড়টাও সেলাই করে নিয়েছি। এই যে চার ভাঁজ হয়ে গিয়েছে। এখন এই বাড়তি অংশটুকু কেটে নিব। এই যে সেলাইগুলো দেখা যাচ্ছে। এই তো বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। এখন এভাবে একটু একটু কেচি দিয়ে কেটে নিব, তাহলে এটাকে যখন ভাঁজ করে নিব তখন একদম ভালোভাবে ইয়া হবে, শেপ হবে। এই যে এখানে মাঝখান দিয়েও কেটে নিচ্ছি, তাহলে শেপটা ভালো হবে। কেটে নেওয়ার পর এখন আমি এটাকে এভাবে উল্টিয়ে নিচ্ছি, ভিতরের দিকে দিয়ে ভালো করে উল্টিয়ে নিলেই এই শেপটা হয়ে যাবে। টেনে টেনে এভাবে উল্টিয়ে নিয়েছি। এই যে এখন পুরাটা দেখে নিন, এটাই ডিজাইন হয়েছে সেমি সার্কুলার। এখন আমি সালোয়ারের কাপড়টা ভাঁজ করে রেখে এই কাপড়টা এটার সাথে আমি জয়েন করে নিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু ভাঁজ দিকে রাখতে হবে, তারপর এটা উল্টিয়ে নিলে এটা নিচের দিকে যাবে। জোড়া দেওয়ার পর এখানে একটা সেলাই দিয়েছি। এখন এটাকে এভাবে সেলাই করে নিব। এভাবে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি।
এই তো সালোয়ারের দুইটা পায়ের অংশই সেলাই হয়ে গিয়েছে। এই যে আমি এখানে একটা সেলাই দিয়ে নিয়েছি দুইটাতেই, আর এদিক দিয়েও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দিয়ে সেলাই করে নিয়েছি। এই তো হয়ে গেল সেমি সার্কুলার ডিজাইন বা অর্ধবৃত্ত। এটা এভাবে হাতের মধ্যেও যে জামার হাতাতেও করা যাবে। আমি এটা সালোয়ারে করে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
যে যায় ফাঁসিতে তার গালটা।